সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের এই একটি ক্লাসের মাধ্যমে খুব কম সময়ের ভিতরে তোমরা জাস্ট শুনলেই তোমাদের তাপগতিবিদ্যা ক এবং খ কভার হয়ে যাবে। তো আমি প্রতিটি অধ্যায়ের উপরে এমনভাবে ভিডিওগুলো দেব যে তোমাদের ইম্পর্টেন্ট সকল ক খ আমি পরপর রেখেছি এবং এখানে তোমরা দেখবা সবগুলো হচ্ছে বোর্ডে আসা প্রশ্ন, বিগত 10 বছরে যে বোর্ডগুলোতে এসেছে সবগুলো এখানে আমি রেখেছি। তো চলো শুরু করা যাক। আর আমি তোমাদেরকে বলছি না যে তোমরা ভিডিওটাতে লাইক করো, জাস্ট তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে যদি তোমাদের ভালো মনে হয় তাহলে লাইক দিও, আর না ভালো লাগলে ডিসলাইক দিও, এবং চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে তখনই সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি তাপগতিবিদ্যার, আমরা ক দাগে আসবো। প্রথমে ক দাগ আমাদের এখানে অনেকগুলো আছে, চলো শুরু করি। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি কি? দুটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকে তবে প্রথমোক্ত বস্তু দুটিও পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকবে। তো এটা হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। দুটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকে তাহলে প্রথমোক্ত বস্তু দুটিও পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকবে। এন্ট্রপি কাকে বলে? রুদ্ধতাপীয়, সরি এখানে বৃদ্ধ আসছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বস্তুর যে তাপীয় ধর্ম স্থির থাকে তাকে এন্ট্রপি বলে। প্রত্যাবর্তী ক্রিয়ার সংজ্ঞা কি? যেসব তাপগতীয় প্রক্রিয়া পরিবর্তনের পর বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে এবং সম্মুখমুখী ও পশ্চাৎবর্তী পরিবর্তনের ক্ষেত্রে প্রতিটি স্তরে তাপ, কাজ ও অন্তঃস্থ শক্তির পরিবর্তন সমান ও বিপরীত হয়, ওইসব প্রক্রিয়াই হলো প্রত্যাবর্তী প্রক্রিয়া। তারপর আসি সমোষ্ণ প্রক্রিয়া কাকে বলে? এটা হচ্ছে আইসোথার্মাল প্রসেস বা সমোষ্ণ প্রক্রিয়া, ইংরেজিতে তোমরা মনে রাখতে পারো। এটি হলো এমন একটি তাপগতীয় প্রক্রিয়া যেখানে সিস্টেমের তাপমাত্রা পুরো প্রক্রিয়া জুড়ে অপরিবর্তিত থাকে, অর্থাৎ তাপমাত্রা ধ্রুব থাকে। এই প্রক্রিয়ায় সিস্টেমের তাপমাত্রা একই থাকার জন্য তাপ আদান প্রদান হতে পারে, কিন্তু সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় না। তাহলে এটা এমন একটি তাপগতীয় প্রক্রিয়া যেখানে সমস্ত মানে সিস্টেমের যে পুরো প্রক্রিয়া, সেই প্রক্রিয়া জুড়ে এখানে তাপমাত্রাটা অপরিবর্তিত থাকে, অর্থাৎ তাপমাত্রা স্থির থাকে। তারপরে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি কি? আমরা প্রথম সূত্রটি পড়েছিলাম, এবার শূন্যতম সূত্র পড়েছিলাম, এবার দ্বিতীয় সূত্র, এরপরে প্রথম সূত্র আছে, তোমরা শুনতে থাকো। দেখো তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি হলো, এটি এমন একটি ইঞ্জিনের পরিকল্পনা কখনোই সম্ভব নয়, এমন একটি ইঞ্জিনের পরিকল্পনা কখনোই সম্ভব নয় যার পূর্ণ আবর্তনে কেবল একটি তাপীয় উৎস হতে তাপ সংগৃহীত হবে এবং অন্যত্র কোনো পরিবর্তন ব্যতীত সংগৃহীত তাপের সবটুকুই কাজে রূপান্তরিত করা যাবে। অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে যে এমন কোনো ইঞ্জিন আসলে পরিকল্পনা করা সম্ভব না যে ইঞ্জিনে পূর্ণ আবর্তন করলেও কেবল একটি তাপীয় উৎস হতে তাপ সংগৃহীত হবে এবং অন্যত্র কোনো পরিবর্তন ব্যতীত সংগৃহীত তাপের সবটুকু কাজে রূপান্তরিত করা যাবে, অর্থাৎ সবটুকু কাজে রূপান্তরিত কখনোই সম্ভব নয়।
এমন ইঞ্জিন কখনো সম্ভব নয়, বুঝছো? কারণ এখানে কিছু নষ্ট হয়, এগুলো পরে জানতে পারবা। তাপগতীয় প্রক্রিয়া কি? এটা হচ্ছে কোনো ব্যবস্থার তাপগতীয় স্থানাঙ্ক সমূহের যে কোনো পরিবর্তনকে তাপগতীয় প্রক্রিয়া বলে। কোনো ব্যবস্থার তাপগতীয় স্থানাঙ্ক সমূহের যে কোনো পরিবর্তনকে তাপগতীয় প্রক্রিয়া বলে। তাপগতীয় বিচ্ছিন্ন ব্যবস্থা কাকে বলে? যে ব্যবস্থায় পরিবেশের সাথে ভর ও শক্তির কোনোটি বিনিময় হয় না তাকে তাপগতীয় বিচ্ছিন্ন ব্যবস্থা বলে। তাহলে যে ব্যবস্থায় পরিবেশের সাথে ভর ও শক্তির কোনোটি বিনিময় হয় না তাকে তাপগতীয় বিচ্ছিন্ন ব্যবস্থা বলে। প্রত্যাগামী প্রক্রিয়া কি? যে প্রক্রিয়া, এটা আমরা একটু আগে শুনেছি, তারপর আরেকবার শুনে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা যে কোনো বোর্ডে আসতে পারে। যে প্রক্রিয়ায় বিপরীতমুখী প্রত্যাবর্তন করতে পারে, এটুকু লিখলেই এনাফ, বাট আরেকটু লিখলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ সম্মুখমুখী প্রক্রিয়ায় কার্যনির্বাহক বস্তুটির প্রতিটি স্তর পশ্চাৎগামী প্রক্রিয়ায় প্রতিটি স্তরের সাথে সর্বতোভাবে মিলে যায়, তাকে প্রত্যাগামী প্রক্রিয়া বলে। তোমরা জানো প্রত্যাগামী প্রক্রিয়া হওয়ার শর্ত হচ্ছে Q1 by Q2 সমান সমান T1 by T2, যদি হয় তাহলে প্রত্যাগামী ইঞ্জিন। আচ্ছা, তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা কি? তাপ ইঞ্জিন একটি চক্রে যে পরিমাণ তাপকে কাজে পরিণত করে এবং তাপ উৎস হতে যে পরিমাণ তাপ শোষণ করে তার অনুপাতই হলো তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা। তাপ ইঞ্জিন একটি চক্রে যে পরিমাণ তাপকে কাজে পরিণত করে এবং তাপ উৎস হতে যে পরিমাণ তাপ শোষণ করে তার অনুপাতই হলো তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা। এবার তাপীয় সিস্টেম কি? পরীক্ষা নিরীক্ষার সময় আমরা জড়জগতের যে নির্দিষ্ট তাপীয় অংশ বিবেচনা করি, আমরা সম্পূর্ণ অংশ কি বিবেচনা করি? কখনোই না। তো যেটুকু অংশ আমরা বিবেচনা করব পরীক্ষা নিরীক্ষার সময় জড়জগতের সেই অংশটুকুকে তাপীয় সিস্টেম বলে। তাপীয় সমতা কি? যে অবস্থায় পরস্পরের সংস্পর্শে থাকা বস্তুগুলোর মধ্যে তাপের আদান প্রদান ঘটে না তাই তাপীয় সমতা। মানে তাপীয় একটা সমতা আর কি, যে সমতা আসলে আর তাপের আদান প্রদান ঘটে না। তারপর তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দেখো শূন্যতম সূত্রে পড়েছিলাম, এবার দ্বিতীয় সূত্রে পড়েছিলাম এবং এখন প্রথম সূত্রটা। যদি তাপকে সম্পূর্ণরূপে কাজে বা কাজকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তরিত করা যায় তবে কাজ তাপের সমানুপাতিক হয়। যদি তাপকে সম্পূর্ণরূপে কাজে এবং কাজকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তর করা যায় তবে কাজ তাপের সমানুপাতিক হয়। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বস্তুর কোন তাপীয় ধর্ম স্থির থাকে? এটা তোমরা সকলে জানো, এন্ট্রপি। তারপর রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি? এটা হচ্ছে যে তাপগতীয় প্রক্রিয়ায় সিস্টেম থেকে তাপ বাইরে যায় না বা বাইরে থেকে কোনো তাপ সিস্টেমে আসে না, তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। তাহলে যে তাপগতীয় প্রক্রিয়া, এটা খুবই ইম্পর্টেন্ট, যে তাপগতীয় প্রক্রিয়ায় সিস্টেম থেকে তাপ বাইরে যায় না এবং বাইরে থেকে কোনো তাপ সিস্টেমে আসে না, সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তারপর প্রত্যাগামী প্রক্রিয়া আমরা পড়েছি। তাপ ইঞ্জিন কি? যে যন্ত্রের সাহায্যে তাপকে যান্ত্রিক কাজে রূপান্তরিত করা যায় তাই তাপ ইঞ্জিন। যে যন্ত্রের সাহায্যে তাপকে যান্ত্রিক কাজে রূপান্তরিত করা যায় তাকে তাপ ইঞ্জিন বলে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রটাও আমরা পড়েছি, যদি তাপকে সম্পূর্ণরূপে কাজে বা কাজকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তর করা যায় তবে তাপের সমানুপাতিক হয় কাজ, অর্থাৎ কাজ তাপের সমানুপাতিক হয়।
তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, এটাও আমরা পড়েছি। যদি দুটি বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে সাম্যাবস্থায় থাকে তাহলে প্রথমোক্ত বস্তু দুটি পরস্পরের সাথে তাপীয় সাম্যে থাকে। দেখছো সব একই রকম প্রশ্ন আবার আসবে, কারণ এগুলো বোর্ডে আসছে তো সবগুলো বোর্ড এখানে তোমরা লেখা আছে, তোমরা আশা করি এখানে বুঝতে পারছো। এটা দেখো ময়মনসিংহ বোর্ড 23। অন্তঃস্থ শক্তি বলতে কী বোঝায়? অভ্যন্তরীণ শক্তি, অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি একই। কোনো বস্তুর কণিকা সমূহের স্পন্দন গতি, আবর্তন গতি, রৈখিক গতি এবং এদের মধ্যে ক্রিয়াশীল বিভিন্ন প্রকার বলের দরুন উদ্ভূত সৃষ্ট মোট যে শক্তির বস্তুর মধ্যে নিহিত থাকে, মোট যে শক্তি বস্তুর মধ্যে নিহিত থাকে এবং যে শক্তিকে কাজে ও অন্যান্য শক্তিতে রূপান্তরিত করা যায়। সো দেখো অভ্যন্তরীণ শক্তি কি? কোনো বস্তুর কণিকা সমূহের স্পন্দন গতি, আবর্তন গতি, রৈখিক গতি এবং এদের মধ্যে ক্রিয়াশীল বিভিন্ন প্রকার বলের দরুন উদ্ভূত সৃষ্ট মোট যে শক্তি বস্তুর মধ্যে নিহিত থাকে এবং যে শক্তিকে কাজে বা অন্যান্য শক্তিতে রূপান্তরিত করা যায় তাকে অভ্যন্তরীণ শক্তি বলে। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি? প্রত্যাবর্তী প্রক্রিয়া কি ছিল? সম্মুখমুখী হয়ে আবার বিপরীত দিকে যেতে পারে, আর এটা যেতে পারবে না। অর্থাৎ যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না, অর্থাৎ সম্মুখমুখী ও বিপরীতমুখী প্রক্রিয়ার প্রতি স্তরে তাপ ও কাজের ফলাফল সমান ও বিপরীতমুখী হয় না, তাকে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া বলে। এর পাশে অভ্যন্তরীণ শক্তি কি? যে সিস্টেমের মধ্যে কোনো সিস্টেমের অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি একই, তোমরা এটা লিখতে পারো, এটা সবচেয়ে সুন্দর সংজ্ঞা হয়, এর আগেটা একটু কঠিন মতো ছিল। কোনো সিস্টেমের মধ্যে যে শক্তি অন্তর্নিহিত বা সুপ্ত অবস্থায় থাকে, যা পরিবেশ পরিস্থিতিতে বহিঃপ্রকাশ ঘটায়, তাকে অভ্যন্তরীণ শক্তি বলে। সো তারপরে আসি আমরা সিস্টেম কি। সিস্টেম কি? এটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষার সময় আমরা জড়জগতের যে নির্দিষ্ট অংশ বিবেচনা করি তাই সিস্টেম। সিস্টেম বা তাপীয় সিস্টেম একই, ঠিক আছে। তারপর দেখো তাপগতিবিদ্যা কাকে বলে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেহেতু এটা অধ্যায়ের একটা এটা যশোর বোর্ডে আসার খুব সম্ভাবনা আছে তাপগতিবিদ্যা আর কুমিল্লা বোর্ডে। দেখো পদার্থবিজ্ঞানে যে শাখায় তাপ ও যান্ত্রিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা করা হয় তাকে তাপগতিবিদ্যা বলে। পদার্থবিজ্ঞানের যে শাখায় তাপ ও যান্ত্রিক সম্পর্ক, দেখো আমরা তাপগতিবিদ্যায় অধ্যায়তে কিন্তু তাপ ও যান্ত্রিক সম্পর্ক সম্পর্কে জেনেছি, যে কিউ টিয়ন এসব সম্পর্কে জেনেছি না, এটা হচ্ছে তাপগতিবিদ্যা আর শাখা। আচ্ছা, তারপর তাপগতিবিদ্যা শূন্যতম সূত্রে পড়েছি। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কি? পরস্পরের সাথে এবং তরঙ্গ সঞ্চালনের সাথে লম্বভাবে অবস্থিত সমান কম্পাঙ্ক সমাদশা সম্পন্ন তড়িৎ ক্ষেত্র তরঙ্গ ও চৌম্বক ক্ষেত্র তরঙ্গ সমন্বয়ে গঠিত শূন্য মাধ্যমে সঞ্চালনযোগ্য অতি দ্রুত গতিসম্পন্ন তরঙ্গকে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো, অর্থাৎ পরস্পরের সাথে এবং তড়িৎ সঞ্চালনের সাথে লম্বভাবে অবস্থিত সমান কম্পাঙ্ক ও সমাদশা সম্পন্ন তড়িৎ ক্ষেত্র তরঙ্গ ও চৌম্বক ক্ষেত্র তরঙ্গ সমান, এটা একটু জটিল মতো আছে, বুঝছো? এটা তোমরা পড়ো না, না পড়লে সমস্যা নেই। এটা কোনো বোর্ডে ময়মনসিংহ বোর্ডে আসলে 22 সালে, তবে এটা অন্য অধ্যায়ের আর কি, এটা অত ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, এটা হচ্ছে প্রত্যেক বস্তুর মধ্যে একটি অন্তর্নিহিত শক্তি থাকে বা সুপ্ত অবস্থায় যে শক্তি থাকে সেটা হচ্ছে তোমার অভ্যন্তরীণ শক্তি যা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন প্রকার শক্তি উৎপন্ন করে। তবে এন্ট্রপি কি? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে বস্তু যে তাপীয় ধর্ম স্থির থাকে, অপ্রত্যাবর্তী পড়েছি। তা পানির তড়িৎ বিন্দুকে, এটা খুব ইম্পর্টেন্ট। যে তাপমাত্রা একটি নির্দিষ্ট চাপে বিশুদ্ধ বরফ, বিশুদ্ধ পানি এবং সম্পৃক্ত জলীয় বাষ্প তাপীয় সাম্যাবস্থায় সহাবস্থান করে। অর্থাৎ যে তাপমাত্রায় তোমরা যে বরফ দেখো, পানি দেখো এবং জলীয় বাষ্প দেখো, এই তিনটা অবস্থায় একটা সাম্যাবস্থায় অবস্থান করে, সেটা হচ্ছে পানির তড়িৎ বিন্দু। অন্তঃস্থ শক্তি পড়েছে, তড়িৎ দ্বিমেরুকে, এটা অন্য অধ্যায়ের, তাও পড়ে রাখো। দুটি সমান কিন্তু বিপরীতধর্মী বিন্দু চার্জ অতি অল্প দূরত্বে অবস্থিত হলে তাকে তড়িৎ দ্বিমেরু বলে। অন্তঃস্থ শক্তি এটা পড়েছে, শানকে এগুলো অন্য অধ্যায়, চলতড়িতের তাপগতিবিদ্যার শূন্যতম শক্তি এন্ট্রপি পড়েছে। তো দেখছো সব একই রকম। তাপ ইঞ্জিনকে যে যন্ত্র দ্বারা তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব বোর্ডের প্রশ্ন এখানে আছে, এর বাইরে একটাও নাই। তো এখানে আসলে সবগুলো আমরা কিন্তু পড়ে ফেলেছি। বদ্ধ সিস্টেম কি? এটা হচ্ছে যে সিস্টেম পরিবেশের সাথে শুধুমাত্র শক্তি বিনিময় করতে পারে কিন্তু ভর বিনিময় করতে পারে না। এটা অবশ্যই মনে রাখবে, এমসিকিউর ক্ষেত্রে ইম্পর্টেন্ট। যে সিস্টেম পরিবেশের সাথে শুধুমাত্র শক্তি বিনিময় করতে পারে, ভর বিনিময় করা যায় না। শক্তি বিনিময় হয় কিন্তু ভর বিনিময় হয় না, এটা হচ্ছে বদ্ধ সিস্টেম। তোমার তড়িৎ দ্বিমেরু এটা অন্যদের। স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? চাপ স্থির রেখে এক মোল কোনো গ্যাসের তাপমাত্রা এক একক বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে স্থির চাপে তাকে কি বলে? তাকে স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপ বলে বা সিপি বলে। তাহলে চাপ স্থির রেখে এক মোল কোনো গ্যাসের তাপমাত্রা এক একক বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপ বলে। অন্তঃস্থ শক্তি পড়েছি, অন্তঃস্থ শক্তি পড়েছি, সিস্টেম কি পড়েছি বা তাপীয় সিস্টেম একই, পরীক্ষা নিরীক্ষার সময় জড়জগতের যে নির্দিষ্ট অংশ বিবেচনা করি। তো এখানে কিন্তু এর বাইরে আসলে কোনো প্রশ্ন আসলে নাই। তো চলো আমরা এখন খ দাগ পড়ব। তোমরা দেখতে পাচ্ছ অনেক প্রশ্ন কিন্তু বারবার আসছে এবং সেগুলো এখানে সবই আছে যে কোন কোন বোর্ডে পড়ছে। তো এর বাইরে আসলে একটাও নাই, তোমরা জাস্ট পড়ে রাখো। এখানে টপিক ওয়াইজ দেখো প্রশ্নগুলো আছে, এর বাইরে একটাও আসবে না। একবার পড়ে রাখো না, অল্প সময় লাগবে, সর্বোচ্চ 25-30 মিনিটে ক্লাস হলো। একটা অধ্যায় যদি সম্পূর্ণ কথা জানা থাকে তুমি 3 মার্ক লিখতে পারবে অনায়াসে, এবং এর সম্পর্কে একটা ধারণাও থাকবে এমসিকিউর ক্ষেত্রেও, মানে 5-6 মার্ক কিন্তু পেয়ে যাচ্ছ 30 মিনিটে। তো চলো শুরু করি। রুদ্ধতাপীয়, এর আগে কিন্তু এমন কোনো ভিডিও তোমরা দেখোনি যেখানে ক খ সব ক্লিয়ার আছে, আমি এখানে সব ক্লিয়ার করে দিয়েছি। দেখো রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম শীতল হয় কেন? রুদ্ধতাপীয় প্রসারণের সময় সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি ব্যয়ে সম্পাদিত হয়, মানে অভ্যন্তরীণ যে শক্তি থাকে সেটাই ব্যয় হয় যখন আমরা রুদ্ধতাপীয় প্রসারণে সম্পাদিত কাজ করতে যাই, বুঝছো? ফলে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি তত তাপমাত্রা হ্রাস পায়, এ কারণে তখন সিস্টেম শীতল হয়। এর গাণিতিক ব্যাখ্যাটাও এখানে দেওয়া আছে, এটুকু লিখলে 1 মার্ক, আর গাণিতিক ব্যাখ্যা দিলে আরও 1 মার্ক। দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় পরিবেশের সাথে সিস্টেমের তাপের আদান প্রদান হয় না। একটু আগে তোমরা জেনেছো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডিকিউ সমান 0 হয়, ঠিক আছে, অর্থাৎ ডিকিউ সমান 0, ফলে ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ এই সূত্রটা আমরা সকলে জানি। তো এখানে ডিকিউ যদি 0 হয় তাহলে ডিইউ সমান সমান কে মাইনাস ডিডব্লিউ বা ডিডব্লিউ সমান সমান মাইনাস ডিইউ। তো আয়তন প্রসারণ ঘটায় ডিডব্লিউ ধনাত্মক হয়, যেহেতু আয়তন প্রসারণ ঘটায় এখানে আমরা ডিডব্লিউ ধনাত্মক রেখেছি, তাই এক নং অনুসারে ডিইউ ঋণাত্মক, যার সিস্টেমের অন্তঃস্থ শক্তির হ্রাস নির্দেশ করে। তো এখানে ইউ, এখানে একটা অভ্যন্তরীণ শক্তি, তাহলে এটা কিন্তু মাইনাস মানে ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক মানে এখানে অভ্যন্তরীণ শক্তি হ্রাস পেয়েছে, এ কারণে রুদ্ধতাপীয় প্রক্রিয়া সিস্টেমটি শীতল হয়ে যায়, ঠিক আছে। এবার 2 নম্বরে আসি, গ্যাসের ক্ষেত্রে দুটো আপেক্ষিক তাপ থাকার কারণ কি? এটা যশোর বোর্ড 24 সালে এসেছে। গ্যাসের ক্ষেত্রে তাপ প্রয়োগ করা হলে উষ্ণতার সাথে সাথে গ্যাসের চাপ অথবা আয়তন কিংবা অথবা উভয় পরিবর্তিত হয়। তাই কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের তাপমাত্রা একই পরিমাণ বৃদ্ধি করতে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় তাপের পরিমাণও বিভিন্ন রকম হয়। সেজন্য গ্যাসের ক্ষেত্রে দুটি আপেক্ষিক তাপ থাকে, স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিপি আর স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিভি। তোমরা এটা কিন্তু এই দুটো বিষয়ের সাথে অবশ্যই এর আগে পরিচিত হয়েছ যে সিপি এবং সিভি। তো এখানে তাহলে আমরা কি জানলাম, গ্যাসের ক্ষেত্রে তাপ প্রয়োগ করা হলে উষ্ণতার সাথে সাথে গ্যাসের চাপ এবং আয়তন উভয় পরিবর্তিত হতে পারে বা একটিও পরিবর্তিত হতে পারে। তো এখানে আসলে কি হয়, এখানে দুটি গ্যাসের দুটি আপেক্ষিক তাপ থাকে, স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিপি আর হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিভি। তারপর 3 নম্বর, সমোষ্ণ প্রক্রিয়া ধীর প্রক্রিয়া কেন? যে তাপগতীয় প্রক্রিয়ায় সিস্টেমের তাপমাত্রা স্থির থাকে তাকে সমোষ্ণ প্রক্রিয়া বলে, বুঝতে পারছো? আর আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি শিখেছিলাম, যে তাপ বাইরে থেকে আসবেও না আবার ভিতর থেকে বাইরেও যাবে না, তো সেটাই হচ্ছে রুদ্ধতাপীয়। আর এটা হচ্ছে সমোষ্ণ, যে তাপগতীয় প্রক্রিয়া সিস্টেমে তাপমাত্রা স্থির থাকে। তো সমোষ্ণ প্রক্রিয়া একটি ধীর প্রক্রিয়া, এটা বরিশাল বোর্ড 24-এ আসছে। সমোষ্ণ প্রক্রিয়া একটি ধীর প্রক্রিয়া, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া কিন্তু খুব হঠাৎ হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবা, সিকিউ তো অনেক সময় দিয়ে দেয়। সমোষ্ণ প্রক্রিয়া সিস্টেমের তাপমাত্রা অপরিবর্তিত থাকে, অর্থাৎ এটি সমান 0, এবং এই প্রক্রিয়ায় তাপমাত্রা অপরিবর্তিত রাখার জন্য সিস্টেমের সাথে চারপাশে তাপ বিনিময় অব্যাহতভাবে ঘটতে থাকে। যদি প্রক্রিয়াটি দ্রুত ঘটে তাহলে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে, কারণ তাপ স্থানান্তরের জন্য প্রয়োজনীয় সময় পাওয়া যাবে না। তাই সমোষ্ণ প্রক্রিয়া ধীর প্রক্রিয়া হতে হবে যাতে তাপ বিনিময় সঠিকভাবে ঘটে এবং সিস্টেমের তাপমাত্রা অপরিবর্তিত থাকে। এই দুইটা কিন্তু পয়েন্ট আকারে লিখলে সবচেয়ে মারাত্মক হয়, যখন তোমরা সমোষ্ণ প্রক্রিয়ার সংজ্ঞা দিবে এবং নিচে লিখবে সমোষ্ণ প্রক্রিয়া ধীর প্রক্রিয়া হতে হবে যাতে করে তাপ বিনিময় সঠিকভাবে হয় এবং সিস্টেমের তাপমাত্রা অপরিবর্তিত থাকে। 4 নম্বর, বেলুন ফেটে গেলে ঠান্ডা বাতাস বের হয় কেন? দেখো, বেলুনের ভিতরে উচ্চ চাপ ও তাপমাত্রা, বেলুনের ভিতরে বাতাস উচ্চ চাপে থাকে, কারণ বেলুনের ভিতরে বাতাসকে বাইরে থেকে বেলুনের দেয়াল চেপে ধরে রাখে, এ কারণে ভিতরের বাতাসের তাপমাত্রা তুলনামূলক বেশি থাকে।
ফেটে যাওয়ার সময় হঠাৎ প্রসারণ। যখন বেলুন ফেটে যায়, ভেতরে বাতাস হঠাৎ করে বাইরে বেরিয়ে আসে এবং দ্রুত প্রসারিত হয়। এই প্রসারণ অত্যন্ত দ্রুত ঘটে, যার ফলে তাপমাত্রা সমভাবে বিনিময় হওয়ার সময় পায় না। প্রক্রিয়াটি প্রায় আদিয়াবেটিক প্রসারণ হিসেবে ঘটে। তো এটা আসলে কি? এটা তোমার রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে বেলুনের এটা উদাহরণ দিতে পারো। তারপর আদিয়াবেটিক এক্সপেনশনের তাপমাত্রা কমে যাবে, এটা না লিখলেও সমস্যা নেই, এটা লিখতেও পারো, আমি পড়ে শোনাই। আদিয়াবেটিক প্রসারণে কোনো তাপ পরিবেশ থেকে বাতাসে সরবরাহ হয় না এবং বায়ুর অণুগুলোর মধ্যে যে শক্তি থাকে সেটাই প্রসারণে ব্যবহৃত হয়। অর্থাৎ এটা কি? এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ারই কিন্তু সংজ্ঞার অনুরূপ। বাতাস দ্রুত প্রসারিত হলে তার চাপ কমে যায় এবং অণুগুলোর মধ্যে গতিজনিত শক্তি কমে যায় বা কাইনেটিক এনার্জি। গতিজনিত শক্তি কমে যাওয়ার সাথে সাথে বাতাসের তাপমাত্রাও কমে যায়, কারণ তাপমাত্রা সরাসরি গতিজনিত শক্তির সাথে সম্পর্কিত। ফলে প্রসারিত হওয়া বাতাস শীতল অনুভূত হয়। এবার সম আয়তন প্রক্রিয়া কাজ শূন্য কেন? সম আয়তন প্রক্রিয়াটা 2 নাম্বারটা। প্রথমে হচ্ছে তোমার কি এটা ছিল সমচাপ, তারপর সম আয়তন, তারপর হচ্ছে সমোষ্ণ এবং তারপর রুদ্ধতাপীয়। তো এখানে কাজ আসলে শূন্য হয়। তোমরা জানো যে এটা মনে রাখো, সমচাপের ক্ষেত্রে কাজ নির্ণয় সূত্র হচ্ছে পি ডেল ভি এবং সম আয়তনের ক্ষেত্রে কাজ সমান 0 হয়। এখানে কোনো কাজ হয় না, কারণ বাইরেও যায় না, ভিতরেও আসে না। এবং যে তোমাদের সমোষ্ণ প্রক্রিয়া আছে এখানে nRT ln V2 by V1 হয় এবং তোমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়া আছে ওখানে কি এনআর দিয়ে T2 minus T1ও লিখতে পারো, T1 minus T2ও দিতে পারো, তবে নিচে একটু মান চেঞ্জ হবে, 1 মাইনাস গামা বা গামা মাইনাস 1 দিতে হবে। তাহলে আমরা যদি এনআর তোমরা T1 minus T2 দিবা ব্র্যাকেট দিয়ে, তারপর নিচে লিখবা কি, নিচে লিখবা 1 মাইনাস গামা, ঠিক আছে? তো এটা মনে রাখা তোমাদের জন্য খুবই জরুরি। গ্যাসের সমায়তন প্রক্রিয়ায় কোনো কাজ হয় না, এর কারণ হলো এই গ্যাসের আয়তনে পরিবর্তন ঘটে না, ফলে চাপ ও বল প্রযুক্ত হওয়া সত্ত্বেও বলে প্রয়োগ বিন্দু সরণ ঘটে না। তাই ডব্লিউ সমান এফ এক্স সূত্র অনুসারে এক্স সমান 0 হয়। সমায়তন প্রক্রিয়ায় গ্যাস কোনো কাজ করে না এবং এর উপর বহিস্থ এজেন্ট দ্বারাও কোনো কাজ সম্পাদিত হয় না। রুদ্ধতাপীয় প্রসারণে অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন ঋণাত্মক ব্যাখ্যা করো। যে প্রক্রিয়ায় সিস্টেম থেকে তাপ বাইরে যায় না এবং বাইরে থেকে কোনো তাপ সিস্টেমে আসে না তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সিস্টেমে কোনো তাপ প্রবেশ করতে পারে না বা সিস্টেম থেকে কোনো তাপ বাইরে বেরিয়ে আসতে পারে না, সুতরাং ডিকিউ সমান 0 হয়। অর্থাৎ যে তোমার ডিকিউ সমান যেখানে কিন্তু 0 হবে, তাপ আদান প্রদান হয় না তাই। অতএব তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা কি পাই? ইউ সমান সমান ডিইউ প্লাস ডিডব্লিউ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র ছিল ডি কিউ সমান সমান ডি you plus DW. তো এখানে ডি কিউ যদি 0 তাহলে আমরা 0 সমান সমান ডিইউ প্লাস ডিডব্লিউ, আর ডিডব্লিউ সমান সমান মাইনাস ডিইউ। রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি দ্বারা সম্পাদিত হয় বলে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি তথা তাপমাত্রা হ্রাস পায় এবং সিস্টেম শীতল হয়। একটু আগে কিন্তু আমরা পড়েছি এটা, বুঝছো, এই জন্য একটু ফাস্ট পড়লাম। তো এখানে একটু শোনো, পক্ষান্তরে রুদ্ধতাপীয় সংকোচনের সময় উল্টো ঘটনা ঘটে, সিস্টেম গরম হয়। তাহলে এটা হচ্ছে প্রসারণের সময় কী হয়? প্রসারণের সময় সিস্টেম শীতল হয় আর সংকোচনের সময় গরম হয়। অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঋণাত্মক।
এবার 7 নম্বর প্রশ্ন, পাম্পিং করা বাইসাইকেলের টায়ার টিউব এর ভাল্ব খুলে ফেলা হলে টায়ার টিউবের তাপমাত্রা কী পরিবর্তন হবে? তো টায়ার টিউবের ভাল্ব খুলে ফেলে দ্রুত কিন্তু ছড়িয়ে পড়বে, এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়া বায়ু বাইরে বেরিয়ে আসবে, ফলে টায়ারের আয়তন কমে যাবে, আয়তন কমলে সিস্টেম উষ্ণ হয়, অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়, ফলে তাপমাত্রা বেড়ে যায়। <clears throat> তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস পেলে কর্ণ ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি পায়, এটা ব্যাখ্যা করো। দেখো, তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস পেলে এটা ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি পায় এবং যে তাপ উৎসের তাপমাত্রা এটা বৃদ্ধি করলে কার্নো ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি পায়। এই দুটো জিনিস মাথায় রাখবা। তো কার্নো ইঞ্জিনের দক্ষতার সমীকরণ অনুসারে আমরা এটা সমান সমান 1 - T2 by T1 into 100%, যেখানে T1 তাপগ্রাহকের তাপমাত্রা, T2 তাপ উৎসের তাপমাত্রা। তোমরা আসলে জেনারেলি আমরা T1 সমান তাপ উৎসের তাপমাত্রা ধরি এবং T2 সমান তাপগ্রাহকের তাপমাত্রা ধরি। তুমি যেখানে এটা ধরলেই হচ্ছে। এই সমীকরণতে দেখা যায় T2 এর মান বেশি হলে এন এর মান কম হয় এবং T2 এর মান কম হলে এন এর মান কী হয়, বেশি হয়। এজন্য তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস পেলে কার্নো ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি পায়। রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায় কেন? ওই যে একটু আগে তোমাদের বললাম, শোনো আবার, এখানে উষ্ণ হয়। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সিস্টেমের মধ্যে তাপ বাইরে যায় না, বাইরে থেকে ভিতরেও আসে না, তো অর্থাৎ পারিপার্শ্বিক পরিবেশের সাথে তাপের আদান প্রদান হয় না। রুদ্ধতাপীয় সংকোচনের ক্ষেত্রে বাইরে থেকে শক্তি সরবরাহ করে সিস্টেমের উপর কাজ সম্পন্ন করা হয়। তাহলে সংকোচনের ক্ষেত্রে বাইরে থেকে শক্তি সরবরাহ করে, তাপ না কিন্তু শক্তি সরবরাহ করে এবং কাজ সম্পন্ন করা হয়। এজন্য রুদ্ধতাপের সংকোচনে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। যেহেতু বাইরে থেকে শক্তি নিচ্ছে, তাহলে অভ্যন্তরীণ যে ভিতরে যে শক্তিটা আগে ছিল তার সাথে আরও বাড়ছে, এজন্য বৃদ্ধি পাচ্ছে। ইঞ্জিনের দক্ষতা কখনো 100% হতে পারে না, ব্যাখ্যা করো। দেখো, ইঞ্জিনে একটি তাপ উৎস তাপগ্রাহক থাকে, তাপ উৎসের তাপমাত্রা T1 এবং তাপগ্রাহকের তাপমাত্রা T2 অপেক্ষা বেশি হলে কেবল তাপের স্থানান্তর সম্ভব হয়। আমরা জানি দক্ষতার সূত্র এটা সমান সমান T2 minus T1, বা এখানে আমরা এটা লিখতে পারি 1 minus T2 by T1 into 100%, বুঝছো? এটা ওইটারই রূপ। বা ধরি ইঞ্জিনের দক্ষতা এটা সমান 100%, এখানে যদি আমরা 100% ধরি তাহলে কী হয় দেখো, এখানে T2 আর T1টা কিন্তু তোমার সমান হয়, আর সমান হলে এখানে সমান না, সরি, এখানে দেখো 1 সমান সমান T1 minus 100% by 100% কাটলে 1 হয় এবং 1 minus T2 by T1, তাহলে এই 1 আর 1 কিন্তু বিয়োগ করে 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ T2 সমান সমান কী হচ্ছে, 0 হয়ে যাচ্ছে। তো এটাই মূলত বোঝানো হয়েছে যে কখনোই 100% হতে পারে না। তাপগ্রাহকের তাপমাত্রা পরিবর্তন হবে না, অর্থাৎ তাপগ্রাহকে তাপ বর্জিত হবে না, তাহলে তাপ উৎস থেকে গৃহীত তাপের সম্পূর্ণ কাজে রূপান্তরিত হবে, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। সুতরাং তাপ ইঞ্জিনের দক্ষতা কখনো 100% সম্ভব নয়। রুদ্ধতাপীয় রেখার ঢাল সমতাপীয় রেখার ঢালের চেয়ে খাড়া কেন? রুদ্ধতাপীয় পদ্ধতির ক্ষেত্রে PV to the power gamma সমান ধ্রুবক। এখানে সূত্রগুলো আছে, এটা তোমরা দেখো, এটা তো পড়ে শোনানো যায়, দেখো একবার, সূত্র অনেকগুলো আছে এখানে, তোমরা আসলে সমতাপীয় রেখার ঢালের চেয়ে খাড়া কেন? এই প্রশ্নটার উত্তর এভাবে লিখতে পারো, রুদ্ধতাপীয় রেখার ঢাল সমতাপীয় রেখার চেয়ে গামা গুণ খাড়া। এখন গামা অনেক থেকে বড় বলে রুদ্ধতাপীয় রেখার ঢাল সমতাপীয় রেখার ঢালের চেয়ে খাড়া। এটুকু লিখতে পারো, 1 মার্ক পাবো, এবং এই সূত্রটা লিখলে আরও 1 মার্ক পাবা, ঠিক আছে। এখানে বিশেষ করে রুদ্ধতাপীয় সংজ্ঞাটাও দিতে পারো, সেটাও অনেক ভালো যদি তুমি এই সূত্রগুলো না লিখতে পারো কখনো। রুদ্ধতাপীয় প্রসারণ ও সংকোচন অন্তঃস্থ শক্তি পরিবর্তন, এটাও আমরা পড়ছি। সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বনাম এন্ট্রপির লেখচিত্র অঙ্কন করো। দেখো সম আয়তন আমরা জানি কাজ সমান এখানে 0 হয়, তো এখানে যে তাপগতীয় প্রক্রিয়ায় আয়তনে কোনো পরিবর্তন হয় না তাকে সম আয়তন প্রক্রিয়া বলে, আর যে তাপগতীয় প্রক্রিয়ায় চাপের পরিবর্তন হয় না তাকে বলে সমচাপ প্রক্রিয়া। আর সম উষ্ণ প্রক্রিয়া কি, যেখানে তাপ স্থির, তাপমাত্রা স্থির থাকে, এবং রুদ্ধতাপ প্রক্রিয়া কি বাইরে থেকে যায় না, তাপ বাইরে থেকে যায় না এবং ভিতর থেকে বাইরে তাপ বেরোয় না, এটাই। তো মনে করি কোনো সম আয়তন প্রক্রিয়ায় তাপমাত্রা T1 হতে টিতে পরিবর্তিত হওয়ার জন্য এন্ট্রপি S1 থেকে এসে পরিবর্তিত হলে তাহলে কিউ সমান সমান MCV T minus TI, dQ সমান সমান NCV DT, এটুকু মনে রাখবা, এটুকু মনে রাখলে ক্লিয়ার। এখানে এটুকু লিখলে হচ্ছে, তারপরে এত কিছু লেখার দরকার নেই, তোমার লেখচিত্রটা আঁকাইয়ে দিবা। টি টি অন নিচে S1, এই যে আমরা টি আর এস সম আয়তন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন, লেখচিত্রটা একটু দেখে নাও। গ্যাসের ক্ষেত্রে যেমন 14 নম্বরে চলে আসছি আমরা, গ্যাসের ক্ষেত্রে দুটো আপেক্ষিক তাপ থাকে কেন? এটা আমরা কিন্তু একটু আগে পড়েছি যে মোলার আপেক্ষিক তাপ আর তোমার মোলার আপেক্ষিক চাপ, এগুলো থাকে আসলে। দেখো যে তাপমাত্রা পরিবর্তনের জন্য কঠিন তরল পদার্থের চাপ ও আয়তনের পরিবর্তন ঘটে, কিন্তু এই পরিবর্তন নগণ্য হওয়ায় তা উপেক্ষা করা যায়। গ্যাসের ক্ষেত্রে তাপমাত্রা পরিবর্তনের জন্য চাপ ও আয়তনের পরিবর্তন অনেক বেশি হওয়ায় এদের মধ্যে কখনো আয়তনকে আবার কখনো চাপকে স্থির রাখা হয়, এজন্য গ্যাসের ক্ষেত্রে দুটি আপেক্ষিক তাপ থাকে। কীভাবে ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি করা যায়? ওই যে একটু আগে বলছিলাম আমরা যে তাপ উৎসের তাপমাত্রা বৃদ্ধি করে অথবা তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস করে। সিপি সিভি থেকে বড় কেন? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সিপি এবং সিভি হচ্ছে যথাক্রমে স্থির চাপে এবং স্থির আয়তনে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ, মনে রাখবা প্রয়োজনীয় তাপ। এদেরকে যথাক্রমে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক এবং তাপ ও স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ বলে। স্থির আয়তনে কোনো গ্যাসে তাপ প্রয়োগ করা হলে গ্যাসের তাপমাত্রা ও চাপ বৃদ্ধি পায়, কিন্তু কাজ হয় না। আবার চাপ স্থির রেখে কোনো গ্যাসকে সম পরিমাণ তাপ দিলে তা ওই গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করে এবং বহিস্থ কাজ সম্পাদন করে। অতএব স্থির আয়তনের তুলনায় স্থির চাপে তাপ প্রয়োগে গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি তুলনামূলক কম হয়। বুঝছো, এগুলো আসলে এখানে লেখা। আর এই কারণে সিপি সমান সিভি প্লাস এক্স হয়, তার মানে কি এখানে সিপি সিভি থেকে বড়। তারপরে আমরা আসি, তারপরে দেখো এখানে লেখা আছে ফটো ইলেকট্রনিক গতিশীল, এগুলো অন্য অধ্যায়, ঠিক আছে। পৃথিবীর এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট।
এন্ট্রপি হচ্ছে বিশৃঙ্খলার পরিমাপ। আমরা এন্ট্রপি বেশি হলে আমরা অনেকে ভাবি যে সেটা হচ্ছে অনেক ভালো, কিন্তু না, এন্ট্রপি বেশি হলে সেটা হচ্ছে সবচেয়ে খারাপ, বুঝছো? এন্ট্রপি বাড়ার অর্থ হচ্ছে শক্তি ক্রমশ কম কার্যকর হয়ে যাচ্ছে এবং তা পুনরায় ব্যবহার করা কঠিন হচ্ছে। পৃথিবীর এন্ট্রপি বৃদ্ধি পাওয়া মানে সিস্টেমে বিশৃঙ্খলা বা অব্যবস্থা বাড়ছে। যেমন বরফ গলে পানিতে পরিণত হলে এর অণুগুলো বেশি এলোমেলোভাবে ছড়িয়ে যায়, ফলে এন্ট্রপি বেড়ে যায়। জ্বালানি পুড়লে তাপ ও গ্যাস তৈরি হয়, যা পুনরায় মূল অবস্থায় ফিরিয়ে আনা যায় না, ফলে এন্ট্রপি বৃদ্ধি পায়। বিশ্বজগৎ ক্রমে ক্রমে তাপীয় মৃত্যুর দিকে এগিয়ে চলছে। এটা দেখো, প্রকৃতিতে সর্বদাই উষ্ণ বস্তু হতে শীতল বস্তুতে তাপ সঞ্চালিত হচ্ছে, ফলে সর্বদাই বিশ্বের এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে এবং কিছু তাপ কাজে রূপান্তরের অযোগ্য হয়ে পড়ছে। এভাবে এন্ট্রপি বৃদ্ধি পেতে পেতে হয়তো এমন এক সময় আসবে যখন এন্ট্রপির মান সর্বোচ্চ পৌঁছাবে এবং সকল বস্তুর তাপমাত্রা সমান হবে, ফলে তাপ থাকবে ঠিকই কিন্তু কাজ করার মতো হবে না, কোনো শক্তি আর পাওয়া যাবে না। এই অবস্থাকে বিজ্ঞানী কেলভিন বিশ্বের তাপীয় মৃত্যু নামে অভিহিত করেছেন। তাহলে কে? বিজ্ঞানী কেলভিন। তাই বলা যায় বিশ্বজগৎ ক্রমে ক্রমে তাপীয় মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেম উষ্ণ, এটা আমরা পড়েছি, আর প্রসারণে হচ্ছে সিস্টেম শীতল হয়। তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি শক্তি নিত্যতার একটি বিশেষ রূপ, এটা দেখো। তাপগতিবিদ্যার প্রথম সূত্র বলে যে কোনো বিচ্ছিন্ন সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনের সিস্টেমে গৃহীত তাপ ও ব্যবস্থা কর্তৃক কৃত কাজের বিয়োগফলের সমান। অন্যদিকে শক্তির নিত্যতার সূত্র বলে মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে, অর্থাৎ শক্তির ক্ষয় বা ধ্বংস নেই, তারপর শুধু এক রূপ থেকে অন্যরূপে পরিবর্তিত হয়, এটাই বোঝাচ্ছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি শক্তির নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ, কারণ তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি শুধুমাত্র বিচ্ছিন্ন সিস্টেমের জন্য প্রযোজ্য। বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র হলো গ্যাসের চাপ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক নির্ধারণকারী সূত্র। এগুলো তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়নি। তাপগতিবিদ্যার প্রথম সূত্র মূলত শক্তির নিত্যতার বিশেষ রূপ। এগুলো আমরা রুদ্ধতাপীয় সংকোচনের সময় গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়, কারণ বাইরে থেকে অভ্যন্তরীণ শক্তি প্রয়োগ করা হয় এজন্য। ঋণাত্মক এটা আমরা পড়েছি, রেডনের এগুলো অন্য অধ্যায়ের। সো এগুলো আশা করা যায় এগুলো পড়লে তোমরা কিন্তু কমন পেয়ে যাবা। এর বাইরে আসলে তেমন কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন আসলে নাই, এগুলো সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই টপিককে কেন্দ্র করে প্রশ্ন হয়। তো আশা করছি সকলে ভালো লাগবে এবং আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে পরবর্তী ভিডিওগুলো তোমার দরকার হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পরীক্ষা দাও। সকলের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।